প্রাণী আঁকা যদি হারাম হয় তাহলে উদ্ভিদ আঁকা হারাম নয় কেন? দুইটারই তো প্রাণ আছে। দ্বিতীয় প্রশ্ন, প্রাণী জবে করলে আল্লাহু আকবার বলতে হয়, কিন্তু উদ্ভিদ কাটার ক্ষেত্রে কেন হয় না? দুইটারই তো প্রাণ আছে। জটিল প্রশ্ন মাশাআল্লাহ। আমি এর আগে এই জাতীয় আরেকটা প্রশ্ন ছিল, ওইটার উত্তরে যে মূল পয়েন্টটা বলেছিলাম সেটা এখানে আবার কপি করছি। আমাদের এই জাতীয় প্রশ্নগুলোর ক্ষেত্রে একটা মৌলিক ভুলের জায়গা হলো যে আমরা আল্লাহ তাআলাকে আমাদের মত বিবেচনা করে আমরা প্রশ্নগুলো দাঁড় করাই। আমার প্রশ্ন হলো, আল্লাহ তাআলা প্রাণী জবে করলে, হালাল প্রাণী জবে করলে আল্লাহর নামে জবে করতে বলেছেন, না হলে সেটা খাওয়া হালাল নয়, এই বিধান আল্লাহ তাআলা দিয়েছেন কোরআনে। এখন আপনার প্রশ্ন হলো যে আমরা যে শাকসবজি খাই সে শাকসবজিরও প্রাণ আছে, তাহলে সেখানে কেন আল্লাহ আকবার বলা লাগে না? এই যে এক জায়গায় লাগছে আর জায়গায় কেন লাগছে না? আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন কেন লাগছে না। এখানে হাল আমরা যদি আল্লাহর নাম না নেই তাহলে সেক্ষেত্রে আমাদের কি ক্ষতি হতে পারে? আরেক জায়গায় আল্লাহর নাম না নিলেও ক্ষতি হবে না, সেটা কেন হবে না? পার্থক্যটা সূক্ষ্ম কোন জায়গা আমরা ধরতে পারছি না। কিন্তু একজন মুসলমান হিসাবে যেহেতু আল্লাহ এক জায়গায় নির্দেশ করেছেন সেখানে আমি মানবো, আর জায়গায় নির্দেশ করেন নাই সেখানে আমাকে এটাকে মানতে হবে না, এটা হলো চূড়ান্ত। এখন প্রশ্ন হলো, আমি তো লজিকটা বুঝছি না, ওইটাও প্রাণী, তার প্রাণ আছে সেজন্য, আর এখানেও প্রাণ আছে, প্রাণী না হলেও প্রাণ আছে। তো প্রাণ থাকার কারণে যে ওখানে বিসমিল্লাহ বলতে হলে এখানে বলতে হবে না কেন? লজিক দিয়ে আমাকে বোঝান যে দুইটা তো এক, তাহলে আমি পার্থক্য কেন করলাম? আমি বলতে চাই, ধরুন স্মার্টফোন, স্মার্টফোনে আমি ওপেন করার পর আমি ধরেন হোয়াটসঅ্যাপের যে অ্যাপটা এটা ওপেন করব। এখন এটা ওপেন করার জন্য আমি ক্লিক করব ফেসবুকের যে আইকনটা আছে ওইটার উপরে, কি বলেন, খুলবে? আচ্ছা, এখন ধরা যাক একজন মানুষ যিনি মোবাইলের এই টেকনোলজি বুঝেন না, জীবনে কোনোদিন স্মার্টফোন ব্যবহার করেন নাই এবং এ সম্পর্কে তার কোনো ধারণা নাই। এখন এই সমাজে বহু লোক এরকম আছে, আছে না নাই? আচ্ছা, এখন আপনি যদি আপনার ফোনে হোয়াটসঅ্যাপ ওপেন করার জন্য হোয়াটসঅ্যাপের যে আইকন আছে এটার উপর আপনি ক্লিক করলেন, ওপেন হলো। ধরেন আপনার একজন নানি, বৃদ্ধ মানুষ, বৃদ্ধা মানুষ, আপনার নানি জীবনে তিনি স্মার্টফোন ব্যবহার করেন না, তিনি কিছুই বুঝেন না। তিনি যদি বলেন যে আচ্ছা তুমি এই যে এই মোবাইলের এই স্ক্রিনটাতে চাপ দেওয়ার পর, আঙ্গুল লাগানোর পর হোয়াটসঅ্যাপ বাটনে তোমার বাবার ছবি আসলো বেশি, ইনবক্সে ছিল, তো তিনি একটা টিপ দিলেন ফেসবুকের বাটনের উপরে অথবা ইমেইলের বাটনের উপরে অথবা অন্য আরেকটা সিম্বলের উপরে তিনি টিপ দিয়েছেন, সেখানে তিনি টাচ করার পর সেটা ওপেন হয় নাই। তিনি যদি বলেন আচ্ছা বলো তো তুমি টিপ দিলা খুললো, আর আমি টিপ দিলাম খুললো না, তুমিও টিপ দিলা আমিও টিপ দিলাম, তুমি দিছো স্ক্রিনে আমিও দিছি স্ক্রিনে, কিন্তু একটা খুললো আরেকটা খুলে নাই কেন? আপনি কোনো লজিক দিয়ে বুঝাতে পারবেন তাকে? কোনো যুক্তি দিয়ে বুঝাতে পারবেন? যদি বলবেন যে আরে এটা তো হোয়াটসঅ্যাপ, ওইটা ফেসবুক, ওইটা ইমেল, বুঝবে উনি?
বলবে যে আমি দেখছি তুমি হোয়াটসঅ্যাপে ক্লিক করছো, তোমার বাবার ছবি বাইর হয়েছে, আমিও তো ক্লিক করলাম, বাইর হলো না কেন? এখন এখানে টিপ দিচ্ছেন বাইর হয়েছে, তার পাশেই সাথেই জাস্ট আপনার এক ইঞ্চি দূরে বা হাফ ইঞ্চি দূরে টিপ দিয়েছেন তিনি, সেখানে আরেক কিছু বাইর হয়েছে, এটা বাইর হয় নাই, তাকে আপনি কোনোভাবে বোঝাতে পারবেন না। আচ্ছা, আরেকটা উদাহরণে আসি। এটা পুরান ঢাকা। পুরান ঢাকা যে পরিমাণ বিদ্যুতের তারের জঞ্জাল পুরো ঢাকাতেই আছে, পুরান ঢাকা একটু বেশি, বিশাল তার ঝুলে আছে। এখন ধরেন একজন মানুষ একশো বছর আগে পৃথিবীতে ছিলেন, আমরা শুধু আলোচনার খাতিরে ধরে নেই যে একশো বছর আগের একজন মানুষ বা দুইশো বছর আগের একজন মানুষ বিদ্যুৎ আবিষ্কার হওয়ার আগের পৃথিবীতে ছিলেন, তিনি বিদ্যুৎ দেখেন নাই, বিদ্যুতের টেকনোলজি সম্পর্কে কোনো ধারণা নাই। তিনি এখন আসার পর ধরেন এই সমস্ত তারের যে জঞ্জাল আছে এটা দেখে তার কাছে খারাপ লাগলো, এত সুন্দর সিমসাম শহর, কিন্তু মাথার উপরে বিশাল কতগুলো তার ঝুলছে, খারাপ দেখা যাচ্ছে। তিনি এগুলো সব ছিঁড়ে পরিষ্কার করার, পরিচ্ছন্নতা অভিযানের দায়িত্ব নিলেন। নিয়ে তিনি একটা সামাজিক উদ্যোগ নিয়ে পুরা তারগুলো সব ছিঁড়ে ফিরে ফেললেন এবং তার ছেঁড়ার কারণে হসপিটালে আইসিইউতে যত রুগী ছিল সব মরে সাফ হয়ে গেছে, বিদ্যুৎ ডিসকানেক্ট হয়ে। এই লোকরে পুলিশ নিয়ে ধরে আদালতে সোপর্দ করছে, রায় হয়েছে তার মৃত্যুদণ্ড। এই লোকটা যদি বলে, আচ্ছা তোমাদের এলাকার এই জঞ্জাল সাফ করার জন্য আমি এত কষ্ট করলাম, আর এই উপকারের স্বীকৃতি না দিয়া আমাকে মৃত্যুদণ্ড দিলা তোমরা, তাকে যদি বোঝানো হয় যে তুমি এই তার ছেঁড়ার কারণে হসপিটালে বহু লোক মারা গেছে, যিনি বিদ্যুতের টেকনোলজি সম্পর্কে কোনো ধারণা রাখেন না, তিনি জীবনে দেখেন নাই, তাকে সারাদিন লেকচার দিয়ে এটা বোঝানো সম্ভব? সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিনের টেকনোলজি মানুষের টেকনোলজির সাথে তুলনাযোগ্য না। মানুষের টেকনোলজি বুঝতে যদি এত সমস্যা হয়, যিনি এই টেকনোলজি সম্পর্কে না জানেন, কোনো যুক্তি দিয়ে তাকে যদি বোঝানো না যায়, তো আপনি সৃষ্টি হয়ে সবগুলাই ঠিক দিছে, একটা শুধু নয়ের জায়গায় ছয় হয়েছে, এত রাগারাগের কি আছে?